প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দর্শক বন্ধুরা, আজকে আমি আপনাকে দেখাবো মাত্র আটশো স্কোয়ার ফিট জায়গার মধ্যে একেবারে কম খরচে চার বেডরুমের একটি ডুপ্লেক্স বাড়ির ডিজাইন। যারা অল্প জায়গার মধ্যে খুবই সুন্দর একটি আধুনিক নান্দনীয় ডুপ্লেক্স বাড়ি করতে চান তাদের জন্য আজকের ভিডিওটি খুবই উপকারে আসবে। এবং এই বাড়িটি টোটাল কমপ্লিট করতে কত টাকা খরচ যাবে, কিভাবে করলে এই বিল্ডিংটি সুন্দর যাবে, সম্পূর্ণ একটি ধারণা আমি আপনাকে দিয়ে দেবো। আর আজকের এই বিল্ডিংটি করা হয়েছে মাত্র পঁচিশ ফিট বাই বত্রিশ ফিট জায়গার মধ্যে। তো দর্শক বন্ধুরা, প্রত্যেকটি ডিজাইন এখানে খুবই আনকমন এবং খুবই সুন্দরভাবে আমরা সাজিয়েছি। দর্শক বন্ধুরা, এই অ্যাঙ্গেল থেকে আমাদের বিল্ডিংটি দেখতে এমন দেখা যাবে। এখানে যে জানালার ডিজাইনগুলো খুবই সুন্দরভাবে আমরা জানালার ডিজাইনটি দিয়েছি। আর এখানে যে ব্যালকনির ডিজাইনটা, ব্যালকনির ডিজাইনটা খালি উপরে আমরা একটা ব্যালকনি রেখেছি, তো একটা তিন চালা ব্যালকনি দিয়েছি। খুবই সুন্দরভাবে আমরা ডিজাইনটি সাজিয়েছি। আর এখানে এই অংশের জানালার ডিজাইনগুলো সিম্পলের মধ্যে স্কোয়ার শেপ জানালার ডিজাইন দেওয়া আছে। আর এখানে একটি কালার কম্বিনেশন, আর এখানে একটি কালার দিয়ে খুবই সুন্দরভাবে আমরা এটা সাজিয়েছি। তো দর্শক বন্ধুরা, আমাদের ফোর্সের ডিজাইনটা আপনারা দেখে নেবেন। ফোর্সের ডিজাইনটা অনেক সুন্দরভাবে সাজিয়েছি আমরা। ফোর্সের ডিজাইনটি দেখে নেবেন, এখানে তিন চালা দেওয়া আছে। আর এখানে খুবই সুন্দর একটি ডিজাইন দেওয়া আছে, ডিজাইনগুলো অবশ্যই দেখে নেবেন। আর এখানে যে পিলারের হাতের ক্লাসিক্যাল ডিজাইনগুলো, এগুলো আমরা অনেক সুন্দরভাবে সাজিয়েছি। এই অ্যাঙ্গেল থেকে আমাদের বিল্ডিংটি দেখতে এমন দেখা যাবে। আর এটা হলো আমাদের রুফটপ। আপনারা দেখেন রুফটপটা আমরা সকল সময় একটু সৌন্দর্য করে সাজানোর চেষ্টা করি, কেননা একটি বিল্ডিং যত ছোটই হোক যেভাবেই হোক, একটি রুফটপ যদি সুন্দর থাকে বিল্ডিং এর সৌন্দর্যটা আরো অনেক বেড়ে যায়। আর অনেকে আসলে যে জায়গা বেশি থাকলে খোলামেলা জায়গার মধ্যে সবাই ড্রয়িং ডিজাইন করতে পারে। তো যাদের অল্প জায়গা, অল্প জায়গার মধ্যে আমরা চেষ্টা করি খুবই সুন্দরভাবে ডিজাইনগুলো সাজানোর জন্য, কেননা অল্প জায়গার যে ডিজাইনগুলো এগুলো অনেক ক্রিটিক্যাল হয়। তো আমরা আসলে চেষ্টা করি ক্রিটিক্যাল ডিজাইনগুলো কিভাবে সৌন্দর্য করা যায় এবং কিভাবে একটু লাক্সারিয়াস করা যায়। তো দর্শক বন্ধু, আজকের এবার ডিজাইনটি আমরা করে দিয়েছি দোহার নবাবগঞ্জে। তো ভাই একজন ব্যবসায়িক ভাই অনেকদিন যাবত আমাদের সাথে যোগাযোগ করে ভাই স্বপ্নের বাড়ির ডিজাইনটি আমাদের কাছ থেকে করে নিয়ে গেছে। আর এখানে সিঁড়ির অংশে দুটি জানালা আমরা দিয়ে দিয়েছি। আর সিঁড়ির উপর অংশে খুবই সুন্দর একটি ডিজাইন দেওয়া আছে। আর এই বিল্ডিং সিঁড়ির কালার কম্বিনেশনটিও খুবই সুন্দরভাবে আমরা সাজিয়েছি। আর দর্শক বন্ধুরা, এখানে আপনারা দেখতেছেন আমাদের একটি মেইন এন্ট্রি দেওয়া আছে এদিক দিয়ে, আর এখানে একটি ব্যালকনি রাখা আছে। আর এখানে এমএস এর গ্রিলগুলো দিয়েছি আমরা, এমএস এর গ্রিলগুলো অবশ্যই দেখে নেবেন। আর আমরা ব্যালকনিতেও কিন্তু এমএস এর গ্রিলে ব্যবহার করেছি। দর্শক বন্ধুরা, এখানে যে উপরে প্যারাপিটের ডিজাইনটি দেওয়া আছে, প্যারাপিটের ডিজাইনটি খুবই সুন্দরভাবে আমরা সাজিয়েছি। আমরা প্রত্যেকটি ডিজাইন চেষ্টা করি অনেক সৌন্দর্য করার জন্য। আর প্রতিটি মানুষেরই আসলে স্বপ্ন থাকে সুন্দর একটি বাড়ি করবে। তো সৌন্দর্য বাড়ি করার জন্য অবশ্যই আপনি চিন্তা করতে হবে ভালো একজন ইঞ্জিনিয়ারের কাছ থেকে আপনার ড্রয়িং ডিজাইন করতে হবে এবং পাশাপাশি ভালো একজন ঠিকাদার দিয়ে আপনার কাজটি করাতে হবে। তাহলে ইনশাআল্লাহ আশা করি আপনার কষ্টের টাকায় স্বপ্নের বাড়িটি অনেক সৌন্দর্য হবে। অনেকেই করেন কি, প্রবাসে থেকে কষ্ট করে টাকা ইনকাম করে চেষ্টা করেন কি সৌন্দর্য বাড়ি করার জন্য, হয়তো আপনি নিজে সময় পান না, করেন কি একজন ঠিকাদারের মাধ্যমে আপনি কাজটি করাই ফেলেন, বা একজন ঠিকাদারের মাধ্যমে যদি আপনি কাজটি করান তাহলে আপনার যেমন ঝুঁকি থেকে গেল তেমনি করে আসলে আপনার খরচটা অনেক ব্যয়বহুল করে ফেলবে। কারণ অল্প জায়গার মধ্যে আমরা যেভাবে ডিজাইনগুলো সাজানোর চেষ্টা করি, আসলে একজন ঠিকাদার এই জিনিসগুলো মাথায় আনবে না এবং এই কাজটি এভাবে করার চিন্তাও করবে না, কেননা উনি যেভাবে আপনার কাজটা গুজামেল দিয়ে চলে যেতে পারে এটাই চেষ্টা করে। তো এই কারণেই বলবো আমার কাছ থেকে আপনার ডিজাইন করতে হবে এমন না, বাংলাদেশের যে কোনো ইঞ্জিনিয়ার কাছ থেকে আপনার ড্রয়িং ডিজাইন করান, তবে কাজ করানোর আগে ড্রয়িং ডিজাইন করে পরিপূর্ণভাবে ড্রয়িং ডিজাইন করে আপনি বাড়িটি করাবেন, তাহলে আশা করি আপনি কোনোদিনও ঠকবেন না এবং একটি ড্রয়িং ডিজাইন করালে বিল্ডিংয়ের খরচটা অনেক কমে যায়। তো চলুন আমরা মূল প্ল্যানটি দেখে আসি। মূল প্ল্যানটি দেখে আসার পরে বিস্তারিত বিষয় নিয়ে কথা বলবো, এই বিল্ডিংটি করতে কত টাকা খরচ যাবে এবং কিভাবে করলে এই বিল্ডিংটি সৌন্দর্য হবে। দর্শক বন্ধুরা, আপনার মাপগুলো দেখে নেবেন। বিল্ডিংটির দৈর্ঘ্য দেওয়া আছে বত্রিশ ফিট এবং প্রস্থ দেওয়া আছে পঁচিশ ফিট আট ইঞ্চি। বিল্ডিংয়ের টোটাল এরিয়া মেইন বিল্ডিংটি আটশো স্কোয়ার ফিট জায়গার মধ্যে আমরা ডিজাইনটি সাজিয়ে দিই। প্রথমে প্রবেশ করলে পড়বে একটি ফোর্সের ডিজাইন, ফোর্সের মাপে দেওয়া আছে বারো ফিট বাই দশ ফিট। আর এদিক দিয়ে যদি আমরা এন্ট্রি করি তাহলে এখানে দেওয়া আছে একটি তিন স্টেপের সিঁড়ি, সিঁড়িটা অবশ্যই দেখে নিন। আর এখানে দেওয়া আছে একটি ডাইনিং রুম, ডাইনিং রুম মাপে দেওয়া আছে ষোলো ফিট সাত ইঞ্চি বাই দশ ফিট দশ ইঞ্চি। আর এখানে দেওয়া আছে একটি ড্রয়িং রুম, ড্রয়িং রুম মাপে দেওয়া আছে বারো ফিট নয় ইঞ্চি বাই আট ফিট ছয় ইঞ্চি। আর এখানে দেওয়া আছে একটি কিচেন রুম, কিচেনটা অনেক বড় করে রেখেছি আমরা আট ফিট বাই এগারো ফিট। আর এখানে রাখা আছে গ্রাউন্ড ফ্লোর একটি কমন টয়লেট নয় ফিট বাই চার ফিট চার ইঞ্চি। আর এখানে একটি বেডরুম রাখা আছে, বেডরুম আপনি দেওয়া আছে বারো ফিট বাই তেরো ফিট। এটা হলো আমাদের গ্রাউন্ড ফ্লোর। আমরা পাঁচ ফ্লোর কীভাবে আমরা এটা দেখাই দিচ্ছি, যেমন আমরা যদি এদিক দিয়ে তিন স্টেপের সিঁড়ি দিয়ে উপরে চলে আসি তাহলে এখানে একটি ফোর সেট ডিজাইন, আর এখানে পাবেন একটি বেডরুম। এই বেডরুম আপনি দেওয়া আছে বারো ফিট আট ইঞ্চি বাই দশ ফিট চার ইঞ্চি। আর এটার সাথে একটি ব্যালকনি রাখা আছে আট ফিট বাই তিন ফিট নয় ইঞ্চি। আর এখানে দেওয়া আছে একটি কমন টয়লেট, এই টয়লেটের মাপটি দেওয়া আছে সাড়ে চার ফিট বাই সাত ফিট। আর এখানে দেওয়া আছে আরেকটি বেডরুম, বেডরুম মাপটি দেওয়া আছে তেরো ফিট বাই বারো ফিট। আর এখানে একটি মাস্টার বেডরুম রাখা আছে, মাপটি দেওয়া আছে বারো ফিট তেরো ফিট বাই বারো ফিট আট ইঞ্চি। আর এটার সাথে একটি অ্যাটাচ টয়লেট রাখা আছে সাড়ে তিন ফিট বাই সাত ফিট। তো আশা করি ডিজাইনটি সম্পূর্ণ হিসেবে আপনারা বুঝতে পারছেন। যদি এরকম নিত্য নতুন বারে ড্রয়িং ডিজাইন কেউ করে নিতে চান, আমাদের স্ক্রিনে দেখানো মোবাইল নাম্বারটিতে যোগাযোগ করে চাইলে আপনার স্বপ্নের বাড়ির ড্রয়িং ডিজাইনটি আমাদের কাছ থেকে করে নিতে পারেন। আমরা বাংলাদেশের সকল স্থানে ড্রয়িং ডিজাইনগুলো করে দিয়ে থাকি। যদি আপনার ভালো লাগে আপনার স্বপ্নের বাড়ির ডিজাইনটি আমাদের কাছ থেকে করতে পারেন। হয়তো অনেকেই বলবেন যে ভাই এই বাড়িটি টোটাল কমপ্লিট করতে কত টাকা খরচ যাবে। যাদের পঁয়ত্রিশ লক্ষ টাকা বাজেট আছে তারা চাইলে এই বাড়িটি অনেক সুন্দরভাবে কমপ্লিট করতে পারেন, যাদের পঁয়ত্রিশ লক্ষ টাকা বাজেট আছে। তো আশা করি আপনারা সম্পূর্ণ কিছু বুঝতে পারছেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এটাই আল্লাহর কাছে সবসময় কামনা করি। দেশ ও প্রবাস থেকে যারা নিয়মিত আমাদের ভিডিওগুলো দেখছেন তাদেরকে বিডি কনস্ট্রাকশন ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে আজকে ভিডিও শেষ করছি। ওকে, আসসালামু আলাইকুম।